जटाटवीगलज्ज्वलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डमन्निनादवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवं। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम। धराधरेन्द्रनन्दिनी विलासबन्धुबन्धुरस्फुरद्दृगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्ध दुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
কালক্ষয় না করে মহাকালকে নিরস্ত করুন বিষ্ণুদেব, নিরস্ত করুন।
মহেশ্বর যতক্ষণ দেবী মহামায়ার সংলগ্ন থাকবেন ততক্ষণ তাকে নিরস্ত করা সম্ভব নয়, অনন্তকাল ধরেও নয়।
কোনো উপায় কি নেই প্রভু?
আছে। সুদর্শন।
সুদর্শন চক্র কেন দেব?
সুদর্শন চক্র দ্বারা আমি সতীর দেহ খণ্ড খণ্ড করব দেবব্রহ্মা।
দেবী সতী মহামায়া, এমন করলে যে আমরা মহামায়ার রোষানলে পড়ব।
মহামায়া নিষ্প্রাণ সতী হয়ে সংলগ্ন রয়েছেন মহেশ্বরের সাথে, এও তো মহামায়ারই মায়া। দক্ষ গৃহে তার আগমন সম্পূর্ণ হয়নি।
जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्तदिग्वधूमुखे। मदन्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी। करालभालपट्टिका धगद्धगद्धगज्ज्वलध्वनञ्जयाहुतिकृत प्रचण्ड पञ्चसायके धनञ्जयाहुतिकृत प्रचण्ड पञ्चसायके धराधरेन्द्र नन्दिनी कुचक्र चित्रपत्रक प्रकल्पनैक शिल्पिनी त्रिलोचने मतिर्मम प्रकल्पनैक शिल्पिनी त्रिलोचने मतिर्मम।
মহামায়ার মায়ার লীলা সম্পূর্ণ করতে তিনি আবার আসবেন মহেশ্বরের কাছে।
মহামায়া কি আবার আবির্ভূত হবেন?
হবেন, কিন্তু কিভাবে হবেন তা আমি জানি না। মহামায়া পুনরায় আবির্ভূত হবেন মহেশ্বরের কাছে।
स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदं धकच्छिदं तमन्तकच्छिदं भजे स्मरन्तकं पुरन्तकं भवन्तकं मखन्तकं गजन्तकन्धकन्तकं तमन्तकन्तकं भजे। जयत्वदभ्रविभ्रमभ्रमद्भुजङ्गमश्वसद्विनिर्गमक्रमस्फुरत्करालभालहव्यवद्धिमिद्धिमिद्धिमिध्वनन् मृदङ्गतुङ्गमङ्गलध्वनिक्रम प्रवर्तित प्रचण्डताण्डव शिव ध्वनिक्रम प्रवर्तित प्रचण्डताण्डव शिव ध्वनिक्रम प्रवर्तित प्रचण्डताण्डव शिव।
সতী, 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 সতী,
সতী,
প্রণাম মহেশ্বর।
দেবর্ষি, দেবর্ষি, আমার সতী কোথায়? আপনি জানেন আমার সতী কোথায়? আমার সতীকে ফিরিয়ে দিন দেবর্ষি, তাকে এনে দিন, সতীকে এনে দিন দেবর্ষি, তাকে ফিরিয়ে দিন দেবর্ষি, আমার সতীকে ফিরিয়ে দিন, তাকে এনে দিন দেবর্ষি, আমার সতী।
প্রভু, দেবী দেবী কোথাও যাননি, তিনি তিনি
কোথায় দেবর্ষি, কোথায়?
প্রভু, যেখানে আপনি তাকে রেখেছেন, আপনার হৃদয়, আপনার চেতনায়, আপনার এই পবিত্র অর্ধাঙ্গে।
সে আমার সাথেই ছিল দেবর্ষি, সতী, আমার সতী আমার সঙ্গেই ছিল। কে কে তাকে আমার অঙ্গচ্যুত করলেন দেবর্ষি? কে?
প্রভু বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ খণ্ড খণ্ড করলেন আপনার ভার লাঘব করার জন্য, এই সৃষ্টি রক্ষা করার জন্য।
আমার আমার সতীর কোমল দেহ খণ্ড খণ্ড করে দিয়েছে।
দেবীর নশ্বর দেহ, শিবের শিবানী কতক্ষণ সব হয়ে থাকতে পারেন মহেশ্বর? তিনি তো মহামায়া, তার মায়ার লীলা তো আপনাকে নিয়ে। তিনি আবার আপনার কাছে আসবেন, তাকে আবার আপনি ফিরে পাবেন, অন্য কোনো রূপে, অন্য কোনো নামে, অন্য কোথাও। ওম নমঃ শিবায়।
সতী, কোথায় তুমি? সতী, সতী কোথায়? ফিরে এসো সতী, সতী ফিরে এসো, ফিরে এসো।
চলো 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 পাল্টাই।